আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, সত্য বললেও বিপদ, মিথ্যা বললেও বিপদ। সত্য বললে রসুলের প্রাণ রক্ষা হয় না, আবার মিথ্যা বললে রসুলের জবান। তারা প্রয়োজন হলে মাজলুমের জন্য, দরিদ্রদের জন্য তাদের অন্ন বস্ত্র কাঁধে করে নিয়ে তাদের ঘরে পৌঁছাইয়া দেয়, আবার প্রয়োজন হলে তরবারি নিয়ে কাফেরদের কলিজায়ও কম্পন ধরাইয়া দেয়। হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি, ইংরেজরা তিনার ব্যাপারে গ্রেফতারি পরোয়ানা জারি করলো, কাসেম নানুতুবিকে ধরে আনার জন্য পুলিশ পাঠাইলো। কারণ কাসেম নানুতুবি ইংরেজদের বিরুদ্ধে বড় আন্দোলন গঠন করলেন। ইংরেজদের পাঠানো পুলিশ গিয়ে দেখে মসজিদের মধ্যে একজন ঝাড়ু দিচ্ছে। পুলিশ ভাবলো, এত বড় আন্দোলন যিনি পরিচালনা করে সে তো আর ঝাড়ু দিতে পারে না, আর যে ঝাড়ু দেয় তার দ্বারা এত বড় আন্দোলন আঞ্জাম দেওয়া সম্ভব না। কারণ তারা জানে এত বড় নেতা, তার বাসভবন হবে তার মতো। কিন্তু ওই নাদানরা তো জানে না, মুসলমান খলিফারা তারা প্রয়োজন হলে মাজলুমের জন্য, দরিদ্রদের জন্য তাদের অন্ন বস্ত্র কাঁধে করে নিয়ে তাদের ঘরে পৌঁছাইয়া দেয়, আবার প্রয়োজন হলে তরবারি নিয়ে কাফেরদের কলিজায়ও কম্পন ধরাইয়া দেয়। কথা বলেন। কাসেম নানুতুবিকে দেখলো সে ঝাড়ু দিচ্ছে। পুলিশ ভাবলো এটা হয়তো কোনো চাকর বাকর হবে। জিজ্ঞাসা করলো, কাসেম কোথায়? কাসেম নানুতুবি বুঝতে পারলেন আমাকে ধরতে যেহেতু আসছে, এখানে একটা কৌশল করতে হবে। কাসেম নানুতুবি সিঁড়ির দুইটা ধাপ নিচে নেমে গিয়ে বললেন, কাসেম কিছুক্ষণ পূর্বে ওই সিঁড়িতে ছিল, ওই ধাপে ছিল, এখন নাই। পুলিশ ভাবলো যে হয়তো উপরে ছিল, এখন চলে গেছে। কাসেম নানুতুবি বুঝাইলেন, কিছুক্ষণ পূর্বে তো আমি ওখানে ছিলাম, এখন নিচে নেমে এসেছি। পুলিশ ভাবলো তিনি এখান থেকে চলে গেছেন, তাই তারা তাড়াতাড়ি চতুর্দিকে বিক্ষিপ্ত হয়ে তালাশ করা শুরু করলো। হযরত আবু বকর সিদ্দিক রসুলকে নিয়ে মদিনার প্রান্তে রওনা দিলেন। এমন তো অবস্থায় রসুলের কল্লা আনার জন্য, মাথা আনার জন্য কুরাইশরা ঘোষণা দিয়ে দিল, মুহাম্মদের মাথা যারা আনতে পারবে, 100টা লাল উট তাদেরকে পুরস্কার হিসেবে দেওয়া হবে। 100 লাল উটের মূল্য কেমন? আজকাল আমাদের কাছে দামি গাড়ি যেমন মূল্যবান, একটা লাল উট ওই সময় আরবদের কাছে এমন মূল্যবান। 100 লাল উটের অফার পেয়ে যখন সকল যুবকগুলো, বখাটের যুবকগুলো চতুর্দিকে ছড়িয়ে পড়ল, কিছু যুবক হযরত আবু বকরকে দেখে চিনতে পারলেন। জিজ্ঞাসা করলো, আবু বকর, তোমার সাথে লোকটা কে? সুবহানাল্লাহ।
জিজ্ঞেস করলেন, তোমার পাশে লোকটা কে? আবু বকর চিন্তা করলো, রসুল আমাকে বললেন সিদ্দিক। কি বললেন? আলোচনা বুঝেন আপনারা? রসুল আমাকে বললেন সিদ্দিক। এই মুহূর্তে আমি যদি বলি এটা মুহাম্মদ নয়, বা তাকে যদি বলি আমি চিনি না, তাহলে কি আল্লাহর রসুলের জবান ঠিক থাকে? আমি তো মিথ্যাবাদী হয়ে যাব। আবার যদি বলি এটা রসুল, তাহলে রসুলের প্রাণ থাকবে? রসুল মারা যাবেন, রসুলকে হত্যা করা হবে। আমি যদি সত্য বলি, তাহলে রসুলের প্রাণ রক্ষা হয় না। আবার যদি মিথ্যা বলি, রসুল যে আমারে সিদ্দিক বলেছে, রসুলের জবান রক্ষা। হযরত আবু বকর চিন্তায় পড়ে গেলেন, কি বলা যায়? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, সত্য বললেও বিপদ, মিথ্যা বললেও বিপদ। সত্য বললে রসুলের প্রাণ রক্ষা হয় না, আবার মিথ্যা বললে রসুলের জবানও টিকে না। এই জন্য তিনি একটা বাক্য বললেন, হাজার রাজুলুল্লাযী ইয়াহদিনি, এটা হলো এমন লোক যে আমারে পথ দেখায়। ওই লোকগুলো মনে করলো, লোকটা মনে হয় মরুভূমিতে পথ চিনে না, এই জন্য একজন লোককে সে ভাড়াটিয়া হিসাবে রাহবার বানাইল। মরুভূমির পথ চিনানোর জন্য তাকে ভাড়া হিসাবে নিল। কিন্তু আবু বকর ভাবনা নিল, হাজার রাজুলুল্লাযী ইয়াহদিনি ইলা রাব্বি, এমন লোক সে তো আমাকে পথ দেখায় রবের দিকে। তাহলে সিদ্দিকিয়ত টিকে গেল, রসুলের প্রাণও টিকে গেল। এগুলোকে বলা হয় তাওরিয়া।